হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা skitto sim ব্যবহার করি, তো skitto সিমে আমরা যারা মিনিট প্যাক কিনতে পারছি না, আমি দেখাবো আজকে কিভাবে আমরা মিনিট প্যাক কিনতে পারি। তো skitto সিমে আমরা জানি যে skitto sim একটা ডিজিটাল সিম, ঠিক আছে? এটা আসলে সবকিছু কিন্তু অ্যাপসের মাধ্যমে করা হয়, কিন্তু আপনার এই ডায়াল প্যাডের মাধ্যমে সেটা কিছু করতে পারবেন না, ঠিক আছে? আগে কিছু সার্ভিস ছিল ডায়াল প্যাডের মাধ্যমে করা যেত, সেগুলো বর্তমানে বন্ধ আছে। তো আমরা অনেকে মিনিট প্যাক কিনতে চাচ্ছি, কিভাবে মিনিট প্যাক কিনবো? শুধু মিনিট প্যাক কিনতে চাচ্ছি। আমরা জানি অ্যাপস skitto সিমে কিন্তু এমনি সহজে মিনিট প্যাক আমরা খুঁজে পাচ্ছি না। তো কিভাবে আমরা শুধু মিনিট প্যাকগুলো কিনবো, মানে শুধু মিনিট কিনবো, এটাও ভিডিও দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা skitto সিমে আপনার লগ ইন করে নিচ্ছি, যে অ্যাপসটি রয়েছে সেখানে আমরা লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর আমাদের লগ ইন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনি লগ ইন করার পর এখানে আমরা চলে যাব, উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন বা এখানে অফার বা এখানে আপনি অনেকভাবে চলে যেতে পারবেন, ঠিক আছে? তো এখানে যে আমরা যদি এভাবে নিচে চলে যাই তাহলে এখানে আমরা অফারগুলো পাবো, promo deal, chill deal, secret deal, ঠিক আছে? এগুলো নামে অফার পাবো। তা আমরা যদি প্রোমো ডিলে চলে যাই বা এখানে 3 লাইনে ক্লিক করলে কিন্তু আপনি এই যেভাবে ডিলগুলো পাবেন, এই যে 3 লাইন ডিলগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেক কিছু পাবেন। এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন হোম ডিল, কি, তারপরে ঝালমুড়ি মিক্স, মানে বিভিন্ন কিছু পাবেন এখানে বিভিন্ন নামের। তো এইখানে আমরা চলে যাব এই প্রোমো ডিল, এখানে নিচে হোম স্ক্রিনে প্রোমো ডিলে চলে গেলাম। প্রোমো ডিলে চলে যাওয়ার পর এখানে আমরা দেখব কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আনলিমিটেড প্রথম ইন্টারনেট চলে আসছে। তা আমরা যদি এখানে স্ক্রল করি আরও পেয়ে যাব 30 দিনের জন্য। দেখতে পাচ্ছেন অসাম ডিল 50 জিবি 500 মিনিট। তো এখানে মিনিট সহ দেখাচ্ছে, ঠিক আছে? আমরা যারা মিনিট সহ নিতে চাচ্ছি এই অফারগুলো, তারা কিন্তু এভাবে নিতে পারি। আর যারা শুধু মিনিট নেবেন সেটাও আমি দেখাবো, বা শুধু এমবি নেবেন সেটাও দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে ভালো ভালো অফার রয়েছে। এই যে নিচে কিন্তু লেখা আছে কত এমবিপিএস টানবে বা কত দিন, ঠিক আছে? সব কিছু কিন্তু এখানে ডিটেল দেখে নিতে পারবেন। তো এখানে আমরা শুধু মিনিট যারা কিনবো, দেখতে পাচ্ছেন এখানে ঝালমুড়ি মিক্স, এখানে ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন ঝালমুড়ি মিক্স, ঠিক আছে? তারপর ওখানেও পাবেন আপনি। যদি আমি এখান থেকে ব্যাগে চলে যাই তাহলে এই আগের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে এই যে ঝালমুড়ি মিক্স, এখান থেকে আমরা আসতে পারবো। তো ঝালমুড়ি মিক্স এটা মানে কি, এটা আমরা মিক্স করে নিতে পারবো সবকিছু, ঠিক আছে? চাইলে আমরা নিজের ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবো মশলা মশলা দিয়া। মানে যেমন এই যে ব্লেডিতি দেখতে পাচ্ছেন, এই 30 দিন, 30 দিনের একটি আমি প্যাক নিব, ঠিক আছে? তো মেয়াদ দিলাম প্রথমে। আপনি পরে চাইলে ইন্টারনেট সিলেক্ট করতে পারেন এখান থেকে, বা না চাইলে 0, ঠিক আছে? তো আমি ইন্টারনেট নেব না, এখান থেকে 150 মিনিট আমি বা 300 মিনিট নিলাম, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছেন 30 দিন মেয়াদটা কিন্তু আছে। এখন এমবি কিন্তু ইন্টারনেট দেখতে পাচ্ছেন 0, তারপরে মিনিট 300 মিনিট নিলাম আমি এখানে। তারপরে আরও কিছু আছে বাইস্কোপ দেখার জন্য এখানে নিতে পারেন, ঠিক আছে। এটা আসছে না, তো SMS আপনি নিতে পারেন, দেখতে পাচ্ছেন SMS এর লগে যোগ করতে পারেন, ঠিক আছে। তো আমি SMS ও নেব না। তো দেখতে পাচ্ছেন আমি যেহেতু এখানে কত 300 মিনিট নিলাম, দেখতে পাচ্ছেন এই যে 300 মিনিট সিলেক্ট করা আছে, শুধু মিনিট নিলাম এখান থেকে, ঠিক আছে। যারা শুধু মিনিট নিতে চান কিন্তু নিতে পারছেন না, অবশ্যই ঝালমুড়ি মিক্স এখান থেকে নিতে হবে আপনাকে। তো দেখতে পাচ্ছেন এখানে রেটটা কিন্তু অনেক বেশি, দেখতে পাচ্ছেন 225 টাকা কিভাবে 300 মিনিট হয়, ঠিক আছে। তো যারা প্রয়োজন তারা এখান থেকে এভাবে ঝালমুড়ি মিক্স থেকে আপনি নিতে পারেন, ঠিক আছে। শুধু মিনিট নিতে পারেন, 30 দিন মেয়াদ, দেখতে পাচ্ছেন 300 মিনিট 225 টাকা। তো এটা আমরা এখান থেকে কিন্তু খুব সহজে নিতে পারি। তারপর এখানে আমরা যদি নিতে চাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন এই যে ইউসেভ 22% মোর এখানে, ঠিক আছে। এখানে তারপর আমার যেহেতু ব্যালেন্স দেখাচ্ছে না, মানে ব্যালেন্স নেই, তাই এখানে কিন্তু আমার এই বিভিন্ন অনলাইন পেমেন্ট যে মেথডগুলো দেখাচ্ছে, ঠিক আছে। আমরা এখান থেকে রিচার্জ করে নিতে হবে। এই যে সব আপনার ডিটেলসগুলো দেখা যায়, আপনি কি কি নিয়েছেন, মেয়াদ কতদিন, কত টাকা, ঠিক আছে। বাই না এখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা চলে আসার কথা, কারণ আমার তো ব্যালেন্স নেই তাই আসবে না। এখান থেকে আপনি অবশ্যই অনলাইন পেমেন্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ব্যালেন্স, আবার এখানে দেখতে পাচ্ছেন এই যে মোবাইল ডাটা, মোবাইল ব্যালেন্স থেকে কাটবে, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার 0 টাকা, ঠিক আছে। কিন্তু এখানে আপনার অনলাইন পেমেন্ট এখান থেকে কি দিতে হবে, কারণ যদি আপনার টাকা না থাকে তাহলে আমি এখান থেকে দিতে হবে, কারণ আমার তো টাকা নাই ফোনে। আর যদি আপনার সিমে টাকা থাকে তাহলে এখানে দিয়ে let's go এখানে ক্লিক করলে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখানে আমার নাই তাই এখানে এমন দেখাচ্ছে। তো আশা করি আপনি ভিডিওটি বুঝতে পেরেছেন বা ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে বেল বাটনটি অন করে দেবেন, অবশ্যই একটি লাইক দিবেন। আর কিছু বোঝার সমস্যা হলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।